তোদের টিনেজে আমি প্রেমে পড়িয়েছিলাম, এই এজে গিয়ে babli দেখে আবার একটা অন্যরকম প্রেমে পড়বি, এটা বলতে পারি আর কি। আমরা খুব আন্ডারএস্টিমেট করি, এটাই হচ্ছে প্রবলেম যে আমরা আগেই জাজমেন্টাল হয়ে যাই যে ও পারবে ও পারবে না। এত কিছু মাথায় রেখে আমাকে ছবি বানাতে হয়, তাহলে ছবিটা আমি জাস্টিফাই করতে পারবো না। আমি খুব আন্ডারস্ট্যান্ডিং, মানে আমি সবাই সবাইকে নিয়ে চলতে ভালোবাসি। কাছের লোককে হয়তো একটু বকাশকা করে ফেলি, যারা আমার জুনিয়র তাদেরকে মেনলি।
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে রয়েছেন ভীষণ প্রিয় একজন মানুষ, তার একাধিক পরিচয়, তিনি পরিচালক, বিধায়ক Raj Chakrabarty. রাজদা, স্বাগত Artage টিভিতে।
Thank you Babli.
কি বলে, তুমি তখনও আমাকে বললে যে বাবলিরাই তোমার আশেপাশে।
হ্যাঁ, তোরাই তো আমাদের babli. এবং অবভিয়াসলি পনেরোই আগস্ট আমাদের ছবি babli রিলিজ করছে। এটা বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস, আমরা সবাই ছোটোবেলায় পড়েছি, বহু মানুষের এটা খুব প্রিয় গল্প।
একেবারে
আমি সেটাকে স্ক্রিনে নিয়ে আসছি, বড় পর্দায় নিয়ে আসছি এবং আপনাদের সবার খুব ভালো লাগবে, এটা আমার বিশ্বাস।
একদম। আর এই মানে বেশ কয়েক বছর পর রাজদার ছবি আসছে, আর এটা ইন্ডাস্ট্রিতে সবাই বলে যে Raj Chakrabarty প্রেমের ছবিটা ভীষণ ভালো বানায়। রাজের প্রেমের ছবির ক্রাফটটা অন্যরকম। আমরা যারা মানে টিনেজে যখন ছিলাম, যখন তোমার কেরিয়ারের শুরু, তোমার ছবিগুলো দেখে কিন্তু অনেকেই প্রেমে পড়েছে। তুমি নতুন করে babli দিয়ে আবার প্রেমে পড়াবে?
মানে কি বলতো, এটা বলতে পারি যে, সরি তুই বলছি, হ্যাঁ হ্যাঁ যে তোদের টিনেজে আমি প্রেমে পড়িয়েছিলাম, এই এজে গিয়ে babli দেখে আবার একটা অন্যরকম প্রেমে পড়বি, এটা বলতে পারি আর কি।
একেবারে বলো। হুম। মানে তুমি এটা বলছো যে প্রত্যেকটা বয়সে তো একটা দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়, প্রেমগুলোও হয়তো কোন প্রত্যেকটা বয়সে চেঞ্জ হতে হতে গিয়ে।
হুম, babli একটু ম্যাচিওর প্রেমের গল্প, কিন্তু বুদ্ধদেব গুহ ভীষণ অ্যাহেড অফ টাইম গিয়ে গল্প লিখতেন আর কি, উনিশশো চুরাশি সালে আর কি।
হুম হুম। একদম।
এবং আমি গল্পটার প্রেক্ষাপটটা ধরেছি পঁচানব্বই, এবং সেটাকে একটু ফিকশনালি আর একটু এগিয়ে নিয়ে এসে ড্রামা, মানে একটু ওইটাকে অর্নামেন্টাল করেছি।
হুম হুম হুম।
সো সব মিলিয়ে একটা প্রেমের ছবি ঝকঝকে তকতকে, তার সঙ্গে বুদ্ধদেব গুহর সমস্ত মানে যেভাবে উনি লিখেছেন আর কি, পুরোটা ডায়লগ ফরম্যাটেই ওভাবেই আছেন আর কি, তাদের কথোপকথন অ্যান্ড অল, এবং যে যেভাবে ডিসক্রাইব করেছে আমি চেষ্টা করেছি সেটাকে পুরোটাই কভার করার। এবং তাতে এত সুন্দরভাবে প্রেম আছে এবং নিজেদের কনফ্লিক্টগুলো আছে বা কমপ্লেক্সগুলো আছে, সেগুলো কিন্তু আমার মনে হয় যে নতুন করে সবাইকে প্রেমে পড়াবে আর কি।
আর এই যে তোমার babli ছবিতে শুভশ্রীদি বাবলির চরিত্রে, এটা তো আমরা জানি এখন অনেকেই যে এটা বুদ্ধদেব গুহরই প্রথম পছন্দ ছিল শুভশ্রীদি। তো তুমি আবির শুভশ্রীর একটা নতুন জুটি এনেছো, আবির তাকে কি প্রথম থেকেই মাথায় ছিল?
হ্যাঁ, অবভিয়াসলি উনি বুদ্ধদেব গুহ কিন্তু আবিরের কথাও বলেছিলেন, এবং আমি যখন আবিরকে বাবলির জন্য বলেছিলাম, ও প্রথমে কনভিন্স হয়নি, আমাকে টাইম লেগেছে, ওকে দু বছর টাইম লেগেছে ওকে কনভিন্স করতে আর কি।
হুম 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 হুম।
যে মানে ওর মাথায় কিছু একটা চলছিল, ওর মনে হয় যে প্রেমের সিনেমা চলবে না, তো এইসব ওর, ও হ্যাঁ ওর মধ্যে একটা কিছু একটা চলছিল, সেটাকে কাটাতে আমার অনেকটা সময় লেগেছে আর কি।
হ্যাঁ, এটা আবিরদা বলেছে। তুমি কি মনে করো যে বাঙালি কি প্রেমের সিনেমা দেখে না?
দেখ, বাঙালি তো ভীষণ খাদ্যরসিক, ভ্রমণ পিপাসু, সিনেমা দেখতে ভালোবাসে, গান বাজনা করতে ভালোবাসে, আড্ডা মারতে ভালোবাসে, এই সব কিছু যদি দেখি সেটা কিন্তু এই babli সিনেমার মধ্যে রয়েছে।
হুম হুম
babli খেতে খুব ভালোবাসে, গল্পটার মধ্যে একটা ভীষণ সুন্দর জার্নি আছে, মানে যদি ইম্ফল থেকে ডিমাপুরের যে জার্নিটা, যে পুরো পাহাড়ি রাস্তা, সেই জঙ্গল, হ্যাঁ, তার মধ্যে রাত কাটানো, হ্যাঁ, তো সব মিলিয়ে সেটা বাঙালির খুব পছন্দ, মানে বাঙালি অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে।
একদম। হুম হুম। অসাধারণ।
এবং খাওয়া দাওয়া রয়েছে, আমি বললাম গান বাজনা রয়েছে, পাঁচটা গান রয়েছে ইন্দ্রদীপ দাশগুপ্তের কম্পোজিশনে, যে গানগুলো গেয়েছে। শ্রেয়া ঘোষালের দুটো গান আছে, এলোমেলো রাত, হ্যাঁ, এবং যেটা অসাধারণ সবার লেগেছে।
হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে আর একটা শ্রেয়া ঘোষালের গান আছে, আর আর অনুপমের একটা গান আছে, রূপঙ্করের একটা গান আছে, মিনা রহমানের একটা গান আছে। মানে প্রত্যেকটা গান সবার পছন্দ হয়েছে, প্রত্যেকটা ট্রেলারটা খুব পছন্দ হয়েছে, টিজারটা প্রথমে পছন্দ হয়েছিল।
একদম।
সো আমার মনে হচ্ছে যে মানুষের খুব ভালো লাগবে, একটা ফ্রেশ লাগবে আর কি, গল্পটা দেখে ভালো লাগবে আর কি।
হুম হুম। আর এই যে তুমি গানের কথা বললে, Raj Chakrabarty র ছবি আর তার সাথে কিন্তু গানগুলোও কিন্তু মানুষের।
আমি না তোর সঙ্গে কথা বলছি আর না ওইখানে একটা পোস্টার রয়েছে, ওটা আমি দেখে যাচ্ছি, এত সুন্দর লাগছে আমার পুরো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
সো আমার মনে হচ্ছে কেন দেখবে না দর্শক। কিন্তু আমি বলবো সবাইকে একটা কথাই, যারা গল্পের বইটা পড়েছেন, যারা অনেক কিছু পারসেপশন ক্রিয়েট করেন, আমি বলবো হলে গিয়ে সিনেমাটা দেখুন, তারপরে ডিসাইড করুন সিনেমাটা ভালো না খারাপ আর কি।
একদম। একদম। আর এই যে গানের কথা যেটা বলছিলাম, তো একটা গান তোমার ছবি মানেই সেই গানগুলোও কিন্তু এখনো মানুষ গুনগুন করে, একটা মনে গেঁথে যাওয়ার মতো। তো গান যখন খুব সুপারহিট হয়ে যায়, সিনেমাটা হিট হওয়ার চান্স কি বেড়ে যায়?
হ্যাঁ, অবশ্যই বেড়ে যায়, যেটা পরিণীতার ক্ষেত্রে হয়েছিল তোমাকে গানটা, এবং অবভিয়াসলি আমরা আগেও অনেক সিনেমার ক্ষেত্রে দেখেছি, আমার সিনেমার ক্ষেত্রেই বা অন্যের সিনেমার ক্ষেত্রেও যে গান হিট করেছে সিনেমাটা লোকে চোখ বন্ধ করে বিশ্বাস করে চলে গেছে।
হুম হুম হুম
অবভিয়াসলি গান একটা পার্ট সিনেমার আর কি, প্রমোশনের ক্ষেত্রে এবং সিনেমার ক্ষেত্রেও আর কি।
হুম হুম। একদম। শুভশ্রীদি তোমার পরিণীতা ছিল, পরিণীতা ছবিতে, এখন babli. শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে পরিচালক Raj Chakrabarty কতটা পরিণত দেখলেন babli তে?
অনেক পরিণত, মানে দেখ যদিও পরিণত না হতো তাহলে এরকম মানে ইন্দুবালার মতো একটা ক্যারেক্টার, বা তুই মেহুলের মতো পরিণীতা ক্যারেক্টার, বা ধর্মযুদ্ধ, বা হাবজি গাবজিতে যে মায়ের রোলটা করেছে, বা babli, মানে এই যে একটা ধরুন এটা না অনেক দিন ধরে কাজ করছে আমাদের ইন্ডাস্ট্রিতে, যারা অ্যাক্টার অ্যাক্ট্রেস রয়েছে তাদেরকে যদি একটু সুযোগ দেওয়া যায়, তারা কিন্তু প্রত্যেকে, আমি সবার সঙ্গে কাজ করেছি, কিন্তু প্রত্যেকের মধ্যে কিন্তু প্রচণ্ড ট্যালেন্ট রয়েছে, তোকে দিতে হবে, তাহলেই এরা নিজে নিজেদের বেস্টটা দেবে আর কি।
একদম একদম। হুম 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 হুম। একদম
এরা তৈরি, এদেরকে খালি দিয়ে দেখো আর কি।
একদম একদম।
তো এরা সবাই পরিণত আমার মনে হয় আর কি। আমরা খুব আন্ডারএস্টিমেট করি, এটাই হচ্ছে প্রবলেম, যে আমরা আগেই জাজমেন্টাল হয়ে যাই যে ও পারবে ও পারবে না।
একেবারে।
আগে একবার দাও, দিয়ে দেখো, তারপরে না।
ঠিক ঠিক। আর একটা জিনিস রাজদা, তুমি সাহিত্য থেকে ছবি করছো babli, তো তোমার মানে তুমি এর আগে যা যা ছবি করেছো, তোমার কি মনে হচ্ছে যে এই ছবিটার ক্ষেত্রে মূলত পরিচালক হিসেবে, যেহেতু পাঠকরা পড়েছেন একটা কালজয়ী উপন্যাস babli, কোন কোন জায়গায় একটু বেশি সতর্ক হতে হয়েছিল পরিচালক হিসেবে?
না, আমি এত কিছু মাথায় রেখে ছবি বানাইনি। যদি এত কিছু মাথায় রেখে আমাকে ছবি বানাতে হয় তাহলে ছবিটা আমি জাস্টিফাই করতে পারবো না।
হুম।
আমি গল্পের গল্পটা পড়ে আমার যেভাবে বানাতে ইচ্ছে করেছে আমি সেভাবে বানিয়েছি। আমি ফ্লোরে গেছি, আমি লোকেশনে গেছি, গিয়ে যেভাবে দেখতে চেয়েছি আমি সেভাবে ছবিটাকে বানিয়েছি। এবং ছবির গল্পের এসেন্সটা যাতে কোনোভাবে হার্ট না হয়, গল্পের চরিত্রগুলো যাতে কোনোভাবে ঘেটে না যায়, এটাই আমার একমাত্র মাথায় ছিল। বাদবাকি আর কিচ্ছু মাথায় ছিল না। যে মাথায় একটা গল্প পড়ে আমি শুধু ভিজুয়ালাইজ করতে পারছিলাম, আমি দেখতে পাচ্ছিলাম যে কি করছে babli, কি করছে অভি, কি করছে ঝুমা, কীভাবে তাদের জার্নিটা, এই সমস্ত কিছুটাই আমি ওইভাবে পোর্ট্রে করেছি আর কি।
আরেকটা লাস্ট যেটা জিজ্ঞাসা করবো, আবিরদাকে জিজ্ঞাসা করছিলাম, দশ বছর আগে তুমি আবিরদার সাথে কাজ করেছিলে, যে Raj Chakrabarty কে তুমি কতটা চেঞ্জ হতে দেখেছো? আবিরদা বলেছে রাজের মাথা ঠান্ডা হয়েছে।
<laughs>
Raj Chakrabarty কি সত্যিই মাথা গরম? মনে হয় না তো সেটা রাজা তোমায় দেখে।
একদমই না, আমার একদমই মাথা গরম না, কিন্তু সব মানুষেরই তো ঠান্ডা গরম মিলিয়ে হয় আর কি। কেউ কখনো গরমটা দেখে ফেলে বলে হয়তো হয়তো হাইলাইটেড হয়ে যায়, বাট আমি খুব আন্ডারস্ট্যান্ডিং, মানে আমি সবাই সবাইকে নিয়ে চলতে ভালোবাসি এবং সবার সঙ্গে আমার খুব ভীষণ সুসম্পর্ক, আমি তাতে বিশ্বাস করি। এবং কাজের সময় কখনো কখনো নিজেদের মধ্যে মানে খুব কাছের লোককে হয়তো একটু বকাশকা করে ফেলি, যারা আমার জুনিয়র তাদেরকে মেনলি, যে সেটা হয়তো অনেকে ভাবে যে আমি কেন মানে এই মাথা গরম হয়ে গেছে আর কি, বাট বেসিক্যালি না, হয় না খুব সম্ভবত আর কি, খুব কম। আর লোকেশনে যখন শুটিং করি না, অনেক লোকজন আসে, অনেক কিছু, অনেক বড় জায়গায় যখন, হ্যাঁ তখন কি হয় একটু চিল্লে কথা বলতে হয়, সেটা শুনেও হয়তো মানুষের মনে হতে পারে যে আমি খুব মাথা গরম আর কি।
অনেক কিছু মাথায় রাখতে হয়। হুম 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 একদম। আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
পনেরোই আগস্ট হলে গিয়ে babli দেখুন, বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস babli, আপনাদের সবার নিশ্চয়ই পড়া, যাদের পড়া নয়, যাদের পড়া তাদের প্রত্যেকে বলছি এই এই ছবিটা হলে গিয়ে দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে। অভিনয় করেছে আবির চট্টোপাধ্যায়, শুভশ্রী অ্যাজ babli, আবির চট্টোপাধ্যায় অ্যাজ অভিষ অভিরূপ সেন, ঝুমা করেছেন আছে সৌরসেনী। পাঁচটা গান আছে ইন্দ্রজিৎ দাশগুপ্তর মানে কম্পোজিশনে, কণ্ঠ আছে শ্রেয়া ঘোষালের দুটো গান, অনুপমের একটা গান, রূপম ইসলামের একটা গান, মিনার রহমানের একটা গান রয়েছে এবং ভীষণ সুন্দর লোকেশন। আপনি কোহিমা থেকে ইম্ফল টু ডিমাপুর, দিল্লি, কলকাতা সব মিলিয়ে একটা অসম্ভব সুন্দর ছবি, প্রেমের ছবি, আপনার ভালো লাগবে। আপনারা হলে গিয়ে প্লিজ পনেরোই আগস্ট থেকে ছবিটা দেখুন।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন Raj Chakrabarty কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage tv এইচডির পর্দায়।